আজকের দিনে সুয়েজ খালের গুরুত্ব অপরিসীম। বিশ্বের প্রায় 12% বৈশ্বিক বাণিজ্য এই খালের মধ্য দিয়ে সম্পন্ন হয়। প্রতিদিন গড়ে 50 থেকে 60টি জাহাজ খাল অতিক্রম করে। ইউরোপ থেকে এশিয়ায় পণ্য পরিবহনের সময় প্রায় 7000 কিলোমিটার কমে যায়, যদি জাহাজকে আফ্রিকার কেপ অফ গুড হোপ ঘুরে যেতে না হয়। বছরে প্রায় 5 থেকে 6 বিলিয়ন ডলার রাজস্ব আয় হয় শুধুমাত্র খাল থেকে। 2021 সালের মার্চ মাসে এভার গিভেন নামক একটি বিশাল কন্টেইনার জাহাজ খালের মাঝখানে আটকে যায়। প্রায় 6 দিন ধরে পুরো খাল বন্ধ হয়ে যায়। এই সময় বিশ্বব্যাপী পণ্য পরিবহনে ব্যাপক সংকট দেখা দেয় এবং প্রতিদিন প্রায় 9 বিলিয়ন ডলারের বাণিজ্য ক্ষতি হয়। এই ঘটনা প্রমাণ করে যে সুয়েজ খাল আধুনিক বৈশ্বিক অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। সুয়েজ খাল শুধু অর্থনীতির জন্য নয়, বরং ভূরাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস ইউরোপে পৌঁছানোর প্রধান রুট এটি। তাই মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ বিশ্বের বড় শক্তিগুলো সবসময় খালের নিরাপত্তা ও নিয়ন্ত্রণের বিষয়ে সচেতন থাকে। সুয়েজ খাল কেবল একটি খাল নয়, এটি এক বিশাল ইতিহাস, বরং পুরো পৃথিবীর অর্থনীতি, রাজনীতি ও ভৌগোলিক অবস্থাকে বদলে দিয়েছে। মিশরের সুয়েজ খাল সেই প্রকল্পগুলোর অন্যতম। এটি এমন এক খাল যা ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে। ফলে ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মধ্যে নৌপথে যোগাযোগ হয়ে উঠেছে অনেক সহজ, দ্রুত ও সাশ্রয়ী। আজকের বৈশ্বিক অর্থনীতির কেন্দ্রবিন্দুতে যে আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থা দাঁড়িয়ে আছে, তার অন্যতম প্রাণশক্তি হল সুয়েজ খাল। সুয়েজ খাল মিশরের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এটি ভূমধ্যসাগরের পোর্ট সাইদ শহর থেকে শুরু হয়ে দক্ষিণে লোহিত সাগরের সুয়েজ শহর পর্যন্ত বিস্তৃত। খালের দৈর্ঘ্য প্রায় 193 কিলোমিটার এবং প্রস্থ সর্বোচ্চ 205 মিটার। বর্তমানে আধুনিকরণের ফলে এখানে বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার জাহাজগুলোও চলাচল করতে পারে। সুয়েজ খালের ধারণা কিন্তু একেবারেই আধুনিক নয়। প্রাচীন মিশরীয় সভ্যতার সময় থেকেই নীল নদের সঙ্গে লোহিত সাগরকে যুক্ত করার চেষ্টা হয়েছিল। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে ফেরাউনরা প্রথমবার একটি কৃত্রিম খাল খনন করেছিলেন, যা পরে পটু সম্রাট দারিয়াস ও টলেমি রাজারা উন্নয়ন করেন। তবে সেই প্রাচীন খাল বালু ও কাদায় ভরে গিয়ে দীর্ঘস্থায়ী হয়নি। আধুনিক সুয়েজ খাল নির্মাণের কাজ শুরু হয় 1859 সালে। ফরাসি প্রকৌশলী ফার্দিনান্দ the Lesseps ছিলেন এর প্রধান উদ্যোক্তা। প্রায় 10 বছর ধরে খালের নির্মাণ কাজ চলে এবং 1869 সালের 17 নভেম্বর এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। সেই সময় এটি ছিল পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রকল্প, যেখানে প্রায় 15 লক্ষ শ্রমিক কাজ করেছিলেন। খালটি উদ্বোধন উপলক্ষে মিশরে এক বিশাল আয়োজন করা হয়, যেখানে ইউরোপের বহু রাজার সম্রাট উপস্থিত ছিলেন। বলা যায়, সুয়েজ খাল কেবল একটি জলপথ নয়, বরং এটি ছিল আধুনিক প্রকৌশল ও আন্তর্জাতিক সহযোগিতার এক অনন্য দৃষ্টান্ত। প্রথম দিকে সুয়েজ খাল মূলত ফরাসি ও মিশরের যৌথ মালিকানায় ছিল, কিন্তু খালটির অর্থনৈতিক গুরুত্ব বেড়ে যাওয়ায় ব্রিটেন আগ্রহী হয়ে ওঠে। 1875 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী বেঞ্জামিন ডিজরায়েলি খালের অধিকাংশ শেয়ার কিনে নেন। এর ফলে ব্রিটিশরা কার্যত খালের নিয়ন্ত্রণ হাতে নেয়। পরবর্তীতে 1882 সালে ব্রিটিশরা মিশর দখল করে নেয় এবং সুয়েজ খাল হয়ে ওঠে তাদের উপনিবেশ বিস্তারের অন্যতম কৌশলগত পথ। তখন ভারত, আফ্রিকা ও পূর্ব এশিয়ার সঙ্গে ব্রিটেনের যোগাযোগের জন্য সুয়েজ খাল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সুয়েজ খাল ছিল এক গুরুত্বপূর্ণ সামরিক রুট। মিত্র শক্তি এশিয়া ও আফ্রিকার যুদ্ধক্ষেত্রে সৈন্য ও রসদ পাঠানোর জন্য নাৎসি জার্মানি ও ইতালি একাধিকবার খাল দখল করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি। সুয়েজ খালের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক ঘটনা ঘটে 1956 সালে। মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের খালটি জাতীয়করণ ঘোষণা করেন। এতে ফ্রান্স, ব্রিটেন ও ইসরায়েল ক্ষুব্ধ হয়ে যৌথভাবে মিশরের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়। এ ঘটনা ইতিহাসে সুয়েজ সংকট নামে পরিচিত। তবে আন্তর্জাতিক চাপের মুখে আক্রমণকারীরা পিছিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয় যে সুয়েজ খাল কেবল একটি অর্থনৈতিক পথ নয়, বরং এটি আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দু। বর্তমানে সুয়েজ খাল মিশরের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে রয়েছে। 2015 সালে খালটির এক বিশাল সম্প্রসারণ প্রকল্প সম্পন্ন হয়, যা নিউ সুয়েজ ক্যানাল নামে পরিচিত। নতুন চ্যানেল ও বাইপাস তৈরি হওয়ার ফলে এখন খালের দুই পাশ দিয়েই জাহাজ চলাচল করতে পারে। এর ফলে দৈনিক জাহাজ চলাচলের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে উঠেছে। আজকের দিনে সুয়েজ খালের গুরুত্ব অপরিসীম। বিশ্বের প্রায় 12% বৈশ্বিক বাণিজ্য এই খালের মধ্য দিয়ে সম্পন্ন হয়। প্রতিদিন গড়ে 50 থেকে 60টি জাহাজ খাল অতিক্রম করে। ইউরোপ থেকে এশিয়ায় পণ্য পরিবহনের সময় প্রায় 7000 কিলোমিটার কমে যায়, যদি জাহাজকে আফ্রিকার কেপ অফ গুড হোপ ঘুরে যেতে না হয়। বছরে প্রায় 5 থেকে 6 বিলিয়ন ডলার রাজস্ব আয় হয় শুধুমাত্র খাল থেকে। 2021 সালের মার্চ মাসে এভার গিভেন নামক একটি বিশাল কন্টেইনার জাহাজ খালের মাঝখানে আটকে যায়। প্রায় 6 দিন ধরে পুরো খাল বন্ধ হয়ে যায়। এই সময় বিশ্বব্যাপী পণ্য পরিবহনে ব্যাপক সংকট দেখা দেয় এবং প্রতিদিন প্রায় 9 বিলিয়ন ডলারের বাণিজ্য ক্ষতি হয়। এই ঘটনা প্রমাণ করে যে সুয়েজ খাল আধুনিক বৈশ্বিক অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। সুয়েজ খাল শুধু অর্থনীতির জন্য নয়, বরং ভূরাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস ইউরোপে পৌঁছানোর প্রধান রুট এটি। তাই মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ বিশ্বের বড় শক্তিগুলো সবসময় খালের নিরাপত্তা ও নিয়ন্ত্রণের বিষয়ে সচেতন থাকে। সুয়েজ খাল কেবল একটি খাল নয়, এটি এক বিশাল ইতিহাস, সংগ্রাম, রাজনীতি ও আধুনিক সভ্যতার প্রতীক। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।